আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুবই ক্লান্ত, সারাদিন শুটিং করলাম, একটা মুভি করতেছি আর কি, নাম না বললাম। তো যেটা হচ্ছে যে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে না, যারা হচ্ছে আমাকে পছন্দ করে ভীষণভাবে, তারা বলে যে ভাইয়া আপনি স্পোর্টস নিয়ে কেন এত বাড়াবাড়ি করেন? তো ওরে উত্তর দিলাম, সেই উত্তরটা আপনাদের শোনা দরকার। প্রত্যেকটা মানুষের এক একটা স্বভাব আছে না, মনে করেন কেউ মাগিবাজি করে, কেউ চাপাবাজি করে, কেউ তেলবাজি করে, কেউ সাপ্লাইবাজি করে, কেউ দুর্নীতি করে, এক একজনের এক একটা অভ্যাস না। আমার হচ্ছে স্পোর্টস নিয়ে থাকা খাওয়া এই অভ্যাসটা, এটা মিশা ভাই জানে, মিশা ভাইয়েরও অনেকটা এই টাইপের, কিন্তু আমার মতো এত ক্রেজি না, এত ক্রেজি না। মানে এখন তো অনেকটা কমে গেছে আমার পাগলামিটা। পৃথিবীর এমন কোনো লিগ নাই, স্প্যানিশ লিগ বলেন, প্রিমিয়ার লিগ বলেন, তারপরে হচ্ছে ইতালিয়ান যে ইয়েগুলা, তারপরে হচ্ছে ফ্রান্সের যে ইয়েগুলা, মানে সারা পৃথিবীর সমস্ত খেলাগুলো দেখতাম সারা রাত জায়গা। ওইখান থেকে অনেকটা বের হয়ে আসছি, কারণ এখন আর ওই লোডটা নিতে পারি না, না জাগলে শরীর খারাপ লাগে। এই ক্রেজনেসের জন্য আমার এই যে এখন আমার যে প্ল্যাটফর্ম Cine Sports, এখানে সিনে এবং স্পোর্টস, সিনেমা এবং স্পোর্টস ইউটিউব চ্যানেল বা হচ্ছে পেজের নামও আমার এইটা। তো এই জন্য হচ্ছে ভাইয়া আমি তো এইটাই করি, ওই মাগিবাজি, সাপ্লাইবাজি, এইটা সেটা তেলবাজি না করে এটাই করি। তো এই জন্য এটাকে নিয়ে আমি পড়ে থাকি আর কি, মানে অতিরিক্ত কথা বলি, এটা অনেকে মাইন্ড করেন, অনেকে বলেন ভাই আপনি বেশি বুঝেন। আসলে বেশি বুঝি, অ্যাটলিস্ট আপনার থেকে বা আপনাদের থেকে বেশি বুঝি। দলে কে ঢুকবে, কে বের হবে, কি হতে পারে, এগুলা আপনারা যারা কমেন্ট করেন না, খুব বাজে বাজে কমেন্ট, তাদের থেকে একটু বেশি বুঝি, সত্যি সত্যি বুঝি। আর আপনারা যদি মনে করেন যে আপনারা বেশি বুঝেন, তাহলে আপনারা নিজস্ব আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, আপনি কোথাও কথা বলার জন্য একটা পেজ খোলেন, অথবা আপনার ফেসবুকে দেন, অন্যের ওয়ালে এসে বাজে কমেন্ট করার দরকার নেই, তো বাজে কমেন্ট করার দরকার নেই। তো যেটা হচ্ছে যে দলের ভিতরে সিন্ডিকেট, আমি বলছিলাম সিন্ডিকেটটা কার সিন্ডিকেট আজকে ওপেন করি, সেটা হচ্ছে সালাউদ্দিনের। সালাউদ্দিনের নেতৃত্বে একটা সিন্ডিকেট আছে। ওই যে বিশ্বাস করেন ওর চেহারাটা আমি ভুলতে পারতেছি না, মানে গতকালকে থেকে ট্রমার ভিতরে আছি। মানে ওই কালা যে কালা পাঠা, যেটা কাটা পাঠা, পাঠা যেভাবে চুইনগাম চিবায়, মনে করেন চুইনগামকে যেভাবে হুম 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 করে, ওই যে কালা পাঠা, নামটা বলেন তো কি জানি, কমেন্ট করেন তো, এই কালা পাঠা যেভাবে চুইনগাম চিবায়, এই কালা পাঠা নাকি বাংলাদেশের বেস্ট পাওয়ার হিটার। ওই যে আরেকটা আসছিল না জুলিয়ান উড, আইসা শিখাই দিয়ে গেছে পাওয়ার হিটার। এই কালা পাঠা নামটা ভুলে গেছি ভাই, মানে জিদের জন্য। এই কালা পাঠা যে পরিমাণ চুইনগাম চিবায়, চুইনগামও গালি দেয় কালা পাঠারে। তো এই কালা পাঠা ঘরোয়া কোথাও কোনো জায়গায় কোনো ইয়ে করে নেই, মানে অধিনায়ক কি সহ অধিনায়কও করেনি, আপনাদের বলে রাখি, অধিনায়ক না সহ অধিনায়কও করেনি। তাকে অধিনায়ক কে বানাইছে জানেন? এই কালাপাঠার লিডার সালাউদ্দিন। এই সালাউদ্দিনের নেতৃত্বে একটা সিন্ডিকেট তৈরি উঠছে, গড়ে উঠছে এই দলের ভিতরে। এই সিন্ডিকেটের জন্য আজকে বাস। আপনারা বলতেছেন না সোহান ভালো খেলে নাই? সোহান ভালো খেলবে কেমনে? খেলার কোনো উপায় নাই। এই লিটন, সালাউদ্দিন, হৃদয়, এই কালাপাঠা, এইগুলো মিলানো একটা সিন্ডিকেট তৈরি হয়েছে দলের ভিতরে, গুটিবাজি তৈরি হয়েছে। কাউরে ঢুকতেও দিবে না, কাউরে এই করে। লিটন দেখেন না, অঘোষিত চুক্তি ছিল মেহেদী হাসান হৃদয়, তুই আমার টি-20 দলে খেলবি, ওয়ানডে দলে জায়গা দিবি, যখন ফর্মে ছিল না। এই ধরনের ঘটনা ঘটতেছে ভিতরে, বুঝছেন? দেখেন ওই কালা পাঠার কথা যেটা বললাম যে এই পাঠা বাংলাদেশের বেস্ট পাওয়ার হিটার, 66টা বল খেলছে, একটা ছক্কা পিটাইতে পারে নাই এই কালা পাঠা। নুরুল হাসান সোহান রেডিমেড ক্যাপ্টেন। ঘরোয়া লিগে যদি কোনো ক্যাপ্টেন দরকার হয়, প্রথমে নুরুল হাসানের কথা চিন্তা করে, শান্তর কথা চিন্তা করে, আকবর আলীর কথা চিন্তা করে, এরাই ক্যাপ্টেন্সি করে। এই কালা পাঠা কোথাও ক্যাপ্টেন্সি করে না। এই সিন্ডিকেটের এমন শক্তি সালাউদ্দিনের, হৃদয় বাজে খেলতে খেলতে গত একটা বছর বাজে খেলতেছে, বাদ দেয় নাই, কিন্তু তাকে খেলাইতেই হবে। ভালো খেলায় ছাড়ছে, আবার ভালো খেলার পরে আবার শুনেছে। আমাদের দলটা কি জানেন, 20টা ম্যাচ, 20টা ইনিংস খারাপ খেলবেন, একটা ইনিংস ভালো খেলবেন, ওই একটা ইনিংসের জন্য আরও 20টা ইনিংস খারাপ খেলার পারমিশন পেয়ে যাবেন আপনি। এই দলটা সিন্ডিকেট। এখনো পর্যন্ত আমি গতকালকের ম্যাচ থেকে বেরোতে পারিনি। গতকালকে কি পাওয়ার হিটিং দরকার ছিল ভাই? আমার যারা পছন্দ করেন না তাদেরও বলি, পাওয়ার হিটিংয়ের দরকার ছিল, খালি ঠেকায় ঠেকায় খেলবে। 130-32 রান, 130-32 রান হয় 100 রান হইছে, ভালো কথা। 6 করে রান দরকার, 6.5 করে ঠেকা ঠেকা খেললেও তো জিতা যায়। পাওয়ার হিটিং দরকার ছিল। কালা পাঠাদের কে বোঝাবে? এই সালাউদ্দিনের সিন্ডিকেট এয়ারপোর্টে আর অ্যাটলিস্ট থাক, আর কিছু বললাম না, খারাপ কথা বের হয়ে যাবে। ভালো থাকবেন, দোয়া করেন আমার জন্য, আমি যেন এইখান থেকে বেরিয়ে আসতে পারি, ট্রমা থেকে বেরিয়ে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।